এই প্রচণ্ড গরমে যদি আমরা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো যদি স্টেপ বাই স্টেপ করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন কাজকর্ম কিন্তু খুব সহজে হয়ে যায় এবং একটু সময় বার করে কিন্তু নিজেকে একটু সময় দিতে পারি এবং একটু রেস্ট নিতেও পারি। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু সংসারে অনেক কাজকর্ম থাকে। সপ্তাহের এই একটা দিনই আমার একটু চিন্তার দিন বলতে পারো, মানে কতক্ষণে মনে হয় কাজকর্ম সেরে ঠাকুর পুজোটা করতে পারবো। তো সকালে আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় ছটা দশ পনেরো বেজে গেছে, আর এখন এই যে এখন রান্নাবান্না সেরে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে সোজা চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নাঘরটা হালকা ফুলকাভাবে আর কি পরিষ্কার করে নিয়েছি, তারপরে একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আগের দিন থেকে ভেবেই নিয়েছিলাম যে আজকে প্লেন রান্না করব, একটুখানি মুগ ডাল করব, আর সাথে না মানে ফ্রিজে কয়েকটা চিকেন ছিল আর কি। আর এই গরমের সময় না এই চিকেন দেখবে বানালে তো একটু রিচ করে বানাতে হয়, ওই ঝাল ঝোল আর এরকম তেল মশলার খাবার খেতে ইচ্ছে করলো না, তো ভাবলাম যে চলো এগুলোকে একটু ফ্রাই করে দিই। ডালের সাথে কিন্তু এরকম চিকেনগুলো ফ্রাই করে খেতে বেশ ভাল লাগে, আর সাথে একটু ঢ্যাঁড়স আলু ভাজা কিংবা নর্মাল আলু ভাজা কিছু একটা বানিয়ে নেবো আর কি। তো ওদিকে ভাতটা হচ্ছে আর এদিকে টুকটুক করে আমি কিন্তু রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছিলাম। এত পরিমাণে গরম হচ্ছিল, আমরা তো পুরো গরমে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি, এদিকে আমার ফোনও কিন্তু পুরো হিট হয়ে গেছিলো। তো যার কারণে আমি কোনো রান্নাবান্নার কোনো রকম কন্টিনিউ করতে পারিনি, শুধুমাত্র এই পর্যন্ত রেখেছিলাম আর কি। তারপর কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো আর কি সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। আর সব থেকে বড় কথা, আমি রান্নার ভিডিও শ্যুট করার জন্য ছোট একটা ট্রাইপড ব্যবহার করি, তোমরা অনেক সময় দেখে থাকবে আমার রান্নাঘরে থাকে। সেটা ইদানিং করে এত প্রবলেম হচ্ছে কি বলবো, মানে মানে হঠাৎ হঠাৎ করে ফোনটা পুরো ছিটকে নিচে পড়ছে। অলরেডি আমার ফোনে দু তিনটে পুরো ক্র্যাচ পড়ে গেছে, সাথে যে ব্যাক কভারটা আছে সেটাও পর্যন্ত ফেটে গেছে শুধুমাত্র এই ট্রাইপডটার জন্য। জানি না হঠাৎ করে কি হয়েছে, মানে ফোন আটকালে না সেটা ঠিকভাবে থাকছে না, মানে স্লিপ খেয়ে পুরো ছিটকে এদিক ওদিক উল্টে পড়ছে। মানে একদিন তো এমনও হয়েছে যে পুরো মানে গ্যাসের পাশে ফোনটা ছিটকে পড়েছে, ভাগ্যিস তরকারির মধ্যে পড়েনি, তাহলে ফোনটাকে আবার স্নান করাতে হতো জল দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না তো কমপ্লিট, সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে রান্নার পরে এক ঝুড়ি থালা বাসন নেমেছে, আগে এগুলো মাজা ঘষা করবো, রান্নাঘরটা একদম টিপটপ করে তারপরেই বার হবো, যাতে আমাকে রান্নাঘরে আর ঢুকতে না হয়। ওই বেলার দিকে যখন চিকুর পাপা আর কি অফিস বার হবে তখন শুধুমাত্র চাটা একটু ফুটিয়ে দেবো, তাহলেই মোটামুটি আমার রান্নাঘরের কাজ শেষ। বাইরেও যেতে হবে, যেহেতু বাসি কাজকর্ম সমস্তটাই রয়েছে, সেগুলো সেরে নিয়ে ঝটপট আমি আজকে সকাল সকাল স্নান করে নেব।
আগের দিনের ভিডিওতে সুরভি আমাকে একটা প্রশ্ন করেছো। আচ্ছা, একটা কথা জানার ছিল, আমাদের সবার সংসারে এমন অনেক কাজ থাকে যেগুলো আমাদের করতে একদমই ভালো লাগে না, কিন্তু আমরা বাধ্যতামূলক সেই কাজটা কিন্তু করতেই হয়। তো দীপা, সেরকমই তোমার কোন কাজটা করতে তোমার একদমই ভালো লাগে না? আমি এটা সবসময় বলে থাকি, চিকুর পাপাকেও বলি, আমার দৈনন্দিন যে রান্নাবান্না সেগুলো আমার করতে একদমই ভালো লাগে না। রান্না করতে ভালো লাগে, তবে ধরো একটু বিরিয়ানি, মোগলাই, এই সমস্ত ফাস্টফুড যে খাবারগুলো, এইগুলো আমার বানাতে খুব ভালো লাগে। কিন্তু ওই দৈনন্দিন যে রান্নাবান্না, মাছের ঝোল, একটা চচ্চড়ি, ভাজাভুজি, ভাত, এই সমস্ত আমরা রান্না করতে ইচ্ছে করে না। আমার শুধু মনে হয় যদি কেউ একজন থাকতো, সে রান্নার দায়িত্বটা নিত, আমি আমার সংসারের সমস্ত কাজ আমি সকাল থেকে রাত পর্যন্ত আমি নিজেই সামলে নেব। শুধুমাত্র রান্নার কাজটা আমার একদমই ভালো লাগে না। আর আমি চিকুর পাপাকে না আমি এই কথাটাও বলি যে ভবিষ্যতে কখনো যদি ভগবান আমার একটা ভালো দিন দেয়, বা হয়তো আমি খুব কাজে ব্যস্ত হয়ে গেলাম, আমাদের চিকু যখন বড় হয়ে যাবে, মানে যদি হেল্পিং হ্যান্ড রাখতে হয় আমি সেটা রাখবো রান্নার জন্য। তো চিকুর পাপা তো কখনোই রাজি হবে না, কেননা অন্যজনে রান্না করে দেবে, সবাই দেখবে সবার হাতে খাবার খেতে চায় না। তো এই বিষয়টা আর কি ওকে আমি সবসময় বলে থাকি। তো আমার ইচ্ছে আছে যেরকম রান্না করার জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখবো। সুরভি, এটাই হলো আমার একটা বাধ্যতামূলক কাজ বলতে পারো, তুমি জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আর রুমা দিদিভাই বলেছো, দীপা কেমন আছো, বেশ কিছুদিন ধরে দেখছি তোমাকে খুব রোগা রোগা লাগছে। কি জানো তো দিদিভাই, সবসময় দেখবে শরীর বা মন তখনই ভালো থাকবে যখন আমরা ফ্রি মাইন্ডে থাকবো কিংবা আমরা প্রপার রেস্ট পাবো। আর আমার ক্ষেত্রে কি হয়, আমি কিন্তু অতটা রেস্ট পাই না, সারাদিন আমার কাজকর্ম চলতে থাকে। এছাড়া দেখবে মাথার মধ্যে না অনেক চিন্তাভাবনা থাকে, সেগুলো হয়তো আমি কাউকে বুঝতে দিই না, কিন্তু তবে মানুষের কিছু পার্সোনাল দেখবে চিন্তাভাবনা থাকে। তো সেই জন্য দেখবে যখন তোমার মাথায় একটা চিন্তা কনস্ট্যান্ট ঘুরতে থাকবে না, তখন দেখবে সেই চিন্তাভাবনা কিন্তু তোমার শরীরের উপর একটা এফেক্ট ফেলে, যেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, যার জন্য ইদানিং করে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর তবে যদি একটু রেস্ট পেতাম বা হয়তো একটুখানি ঘুমাতে পারতাম একটু বেশি করে, তাহলে হয়তো শরীরটা ঠিক হয়ে যেত। এমনকি আমার অনেক বান্ধবীরা আছে, তারাও আমাকে বলে যে দীপা তুই রোগা আছিস ঠিক আছিস, আমরা মোটা হয়ে গেছি, দেখ না আমরা জল খেতে গেলেও আমাদের দশবার ভাবতে হয় যে জল খেলেও তো মোটা হয়ে যাব। তো সেই দিক থেকে একটু মাঝে মধ্যে মনে হয় যে না রোগা আছি ঠিক আছি, হয়তো অন্তত খাওয়া নিয়ে আর ভাবতে হবে না, যখন যেটা মনে হবে হ্যাঁ পেট ভর্তি করে খেয়ে নিতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো আমার যে উঠোনটা রয়েছে সেই জায়গাটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবার হলে না আমি পিছনে যে বাগানটা আছে সেটাও কিন্তু ঝাড় দিয়ে দিই। আর এদিকে তো দেখলে সাদা জবা ফুলটা কি সুন্দর ফুটেছে, ওটা আজকে ভোলানাথকে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান করে ঠাকুর পুজোটা সুন্দর করে আমি সেরে নিয়েছি, তখন কিন্তু কোনো রকম ক্যামেরা নিয়ে কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। এখন একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আজকে একটু সিম্পলের উপর দিয়ে আলপনাগুলো দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ঠাকুরঘরটা খুব ছোট্ট হলেও আমি আপ্রাণ চেষ্টা করি সবসময় টিপটাপভাবে গুছিয়ে রাখার, ধুলো ময়লা যাতে না হয়। তো যাই হোক, আমার ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখন এই যে একটুখানি আরতিটাও সেরে নিচ্ছি। তো মোটামুটি আমার সাড়ে সাতটার মধ্যে কিন্তু সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি ঠাকুর পুজো দিতে শুরু করেছি। তো চিকুও দেখলাম ওই সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠে পড়লো, আর ওকে এখন ব্রাশ করিয়ে ওই আয়নার সামনে সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। চিকু ঘুম থেকে উঠে যে কী কী করে ওর কাণ্ড কোনো একটা দিন শেয়ার করব, দেখবে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এত মানে মাথায় দুষ্টুমি বুদ্ধিগুলো হয়েছে কোথা থেকে জানো তো, ফোন দেখে দেখে আর কি হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো এখন বিছানাটাও ক্লিন করে নিচ্ছি। এখন করে না রাত্রিবেলা ওই ঘরে জানালাগুলো আর বন্ধ করি না, তাহলে তো গরমে তো শুতেই পারবো না। ওই জানালাগুলো খোলা থাকে আর শুধু এরকম মশারি টাঙিয়ে নিয়ে দুখানা পাখা সেট করে নিয়ে ঘুমিয়ে পড়ি। তবে আমাদের চিকুর দেখছি কি হয়, উপরে হয়তো পাখা চলছে, কিন্তু ও ধরো যখন মানে শুয়ে থাকে পিঠের এক পাশগুলো না ঘেমে ঘেমে সেই সাইডগুলো দেখছি কি ঘামাচি বেরিয়ে গেছে। আর যা পরিমাণে গরম পড়েছে না, বিশেষ করে বাচ্চাদের তো অতিরিক্ত গরম হয়, সেই জন্য মনে হয় ওর ঘাড়ের ওই সাইডগুলো না পুরো লাল লাল র্যাশের মতন পুরো ঘামাচি ভরে গেছে। আর তুলা দিদিভাইকে কি বলবো, সেই প্রথম থেকে এখনও পর্যন্ত আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সেরকমই লিখেছে, তোমার কাজকর্ম খুব অর্গানাইজ, সমস্ত কাজ খুব পারফেক্ট করো, তোমার সত্যি তোমার কোনো তুলনা হয় না। এছাড়া আরও অনেক কিছুই লিখেছে দিদিভাই। তো যাই হোক, ভিডিওতে আর বলছি না, তবে দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো। আর ডলি রয় কমেন্ট করেছো, দিদিভাই চিকুর ডেট অফ বার্থ কত? আমার ছেলের বারো আট একুশ, ওকে জানুয়ারিতে স্কুলে দিয়েছি। তুমি স্কুলে দিয়েছো, খুব ভালো করেছো। তবে না চিকুকে আমরা এবছর আর স্কুলে ভর্তি করতে পারলাম না, নেক্সট বছর ভর্তি করব। আর চিকুর ডেট অফ বার্থ হলো সতেরো আট একুশ। এদিকে বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর তারপর না সকালের দিকে যখন রোদ এসেছিলো, চেয়ারের উপর বালিশগুলো দিয়ে একটু রোদ খাইয়ে নিয়েছি। বালিশগুলো এখন ঝেড়ে নিচ্ছি। দেখবে বালিশ আমরা যখনই মাথায় দিই, বারবার ইউজ করতে করতে কি হয়, সেগুলো কেমন চিটে মতন হয়ে যায়, তখন থেকে মাথায় দিতে ঠিক ভালো লাগে না। সেই জন্য একটু রোদ খাইয়ে আর হাত দিয়ে এরকম চাপড় মারলে কি হয়, মানে কি সুন্দর উঁচু উঁচু হয়ে থাকে। তো বালিশগুলো উল্টে পাল্টে রোদ খাইয়ে নিয়েছি, এবার বিছানাতে সুন্দর করে গুছিয়ে নেব। অনেক দিন বাদে মন্টি দাস আমাকে কমেন্ট করেছো, হাই দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি মন্টি, তুমি কেমন আছো বলো? আর এই কদিন যাবৎ এত পরিমাণে বাইরে রোদ উঠছে না, ঘরের কাজকর্ম করা একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। এদিকে যে কাজ করছি না, আমি অসহ্য গরমও লাগছে। আর দেখবে শরীরে যখন অতিরিক্ত ঘাম হয় না, তখন দেখবে শরীরে একটা অটোমেটিক একটা ক্লান্ত ভাব এসে যায়। আমারও ঠিক সেরকম লাগছিল। তবে স্নান করার পর কি হয়, একটু শরীরটা না ফ্রেশ লাগে, তখন কিন্তু যে কোনো কাজ করতে একটু এনার্জি পাওয়া যায়। আর এই গরমের জন্য না মানে সারাদিন যে কতবার গায়ে জল ঢালছি, তিন থেকে চারবার মতন স্নান হয়ে যাচ্ছে, এত গরম লাগছে আর কি। তবে সে তুলনায় কিন্তু আমার ঘরটা যথেষ্ট ঠান্ডা থাকে। চুপচাপ যদি আমরা শুয়ে বসে থাকি তাহলে কিন্তু অতটা গরম লাগে না, কিন্তু কাজ করতে গেলে না প্রচণ্ড গরম লাগে আর কি। তো যাই হোক, এদিকে বিছানাটাও ঠিক করে নিয়েছি। আর বিছানার ঠিক পাশে না এই যে একটা ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছ, আমি গাছটাকে রাখতাম। এই গাছটার নাম ঠিক কী বলে জানি না, এই গাছটা আমি মেলা থেকে কিনে এনেছিলাম। তবে এখানে এই যে নতুন বাড়িতে যখন প্রথম আসি, জেঠুর বাড়িতে দেখছি এই গাছ একটা বিরাট বড় গাছ রয়েছে। তো সেখান থেকে ভাবলাম একটা ছোট ডাল ভেঙে দেখি যে এই গাছটার পাশে লাগাই, যেহেতু আমার আগের গাছটা না পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, জলও দিচ্ছি, মাঝে করে বাইরে রেখেছিলাম, ভাবলাম হয়তো বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য হয়তো পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে, সেই জন্য এখন ঘরের মধ্যে রেখে দিই, দেখতেও সুন্দর লাগে। আর এই একটা নতুন ডাল আর কি এরকম ভেঙে নিয়ে মাটিতে লাগিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কি না, তাও একটুখানি মাটিতে দিয়ে একটু জল ছড়িয়ে দেবো, তো দেখা যাক বাঁচাতে পারি কি না। সত্যি কথা বলতে আমার গাছ ভীষণ ভালো লাগে। আমার তো খুব ইচ্ছে যে আমার বাড়িতে এত ফুল গাছ লাগানো থাকবে যাতে আমার বাইরে থেকে আর ফুল কিনতে হবে না, নিজের হাতে মানে গাছ লাগিয়ে সেই গাছের ফুল ভগবানকে যদি পুজো করতে পারতাম এর থেকে মনে হয় ভালো কিছু হতো না।
দিয়ে।
তো যাই হোক, এই যে জেঠুদের পাশে একটুখানিটা যে বাগান আছে না, তো সেখানে আমি না গাছ লাগিয়েছিলাম, তো ইনডোর প্ল্যান্ট, মানে সেটা একটা দাদাভাই আমাকে দিয়েছিল, তো গাছটা লাগিয়েছিলাম। আর দেখবে যে কোনো গাছ মাটিতে কিন্তু বেশি ভালো হয়। তবে পয়লা বৈশাখের দিন দেখছি জেঠু ওই গাছটা পুরো উপড়ে ফেলে দিয়েছে, একবারও জিজ্ঞাসা করেনি যে কী গাছটা রেখে দেবো নাকি ফেলে দেবো। কী সুন্দর কিন্তু মানে গাছটা দেখতে ছিল, কিন্তু কোনো রকম ফুল ফল হয় না। ওগুলো ইনডোর প্ল্যান্ট, যেহেতু মাটিতে না খুব ভালোভাবে সেট হয়ে গেছিলো, তো সেই জন্য কোনো রকম আর ভরসা করে ওই বাগানে আর কোনো গাছ লাগাতে পারি না। যা কিছু শখ পূরণ ওই আর কি ওই টবটার মধ্যেই লাগিয়ে নিই। বেশিরভাগ কিন্তু টবে না ফুল গাছ অত কিন্তু বাঁচাতে পারি না। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চিকুকে স্নান করিয়ে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, সেগুলো আর শ্যুট করতে পারিনি। আর এখন এই যে দুপুরবেলা ওকে ঘুম পাড়াবো, এই যে ঘরে মেঝেতে আর কি বিছানা করে নিয়েছি। গরমের মধ্যে না দুপুরবেলা বিছানাতে একদমই শুতে পারি না। আমি শুতে পারলেও কিন্তু চিকু না ঘেমে যায় যতই উপরে পাখা চলুক না কেন। তো সেই জন্য নিচে মোটা করে আর কি বিছানা করে নিয়েছি, চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাও কিন্তু মানে দুপুরে শুলেও একটু শোয়া যেত, তবে ওই যে উঠছি উঠছি করে ছটা সাড়ে ছটা বেজে যেত। তো বৃহস্পতিবার হলে তো অনেকটা ওই যে সময় লাগে আর কি, ঠাকুরের বই পড়া, ধুনো দেখানো, চারিদিকে তুলসী মঞ্চপের কাছে গিয়ে বই পড়া, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই জন্য ভাবলাম আজকে আর একটুও রেস্ট নেব না, আমার সন্ধ্যের পর যে কাজগুলো থাকে সেগুলো এখন এই যে দুপুরবেলা সেরে নিচ্ছি। তাহলে কি হবে, সন্ধ্যে দিয়ে আমি একটু সময় পাবো, তখনই টুকটাক যে কাজগুলো থাকে, ফোনের এডিটিংয়ের কাজ বা কিছু টিফিন বানানো, সেগুলোই তাহলে সন্ধেবেলা সারতে পারবো।
ওই দুদিনেকার জামা কাপড় চেয়ার ভর্তি হয়েছিল, সেগুলো প্রত্যেকটা এখন বার করে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে ভাঁজ করে যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আমার এই যে শোকেসটা দেখছো, ঠিক এই পাশটাতে না সমস্ত শীতের মোটা জামা কাপড়গুলো রাখা হয়। তো তাড়াহুড়োর সময় যা হোক করে রেখেছিলাম, তো হঠাৎ মনে হলো যে মানে এতটাই অগোছালো মতন হয়ে রাখা হয়েছিল যেখানে আমি লক করতে পারছিলাম না, তো সেই জন্য ছোটো ছোটো সুন্দর করে গুছিয়ে রাখছি। আসলে আমার এই শোকেসটা দেখতে কিন্তু অনেকটাই বড়, কিন্তু দেখলে কিন্তু মনে হবে না যে এতটা ছোট স্পেস আছে ভিতরে আর কি। তো সেই জন্য প্রত্যেকটা জামা কাপড় কিন্তু ছোটো ছোটো করে সুন্দর করে ভাঁজ করে রাখতে হয়, তাহলে অনেক জামা কাপড় বেশ ধরেও যায়। আর এদিকে যে ছোটো শোকেসটা দেখছো, এখানে চিকুর পাপার জামা কাপড়গুলো থাকে, যেগুলো অফিসে আর কি ব্যবহার হয়, সেগুলো প্রত্যেকটা দেখো পাটে পাটে আমি রেখে দিয়েছি যাতে ওর পেতে সুবিধা হয়। আর আমি যখনই বলি যে আজকের ভিডিও দিতে পারবো না, তখনই আলিশা আমাকে কমেন্ট করে যে তোমার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না, তোমার হাতের কাজকর্মগুলো বড্ড মিস করি যে। তো কী জানো তো আলিশা, বুঝতে পারি যে তোমরা আমাকে খুব ভালোবাসো, তবে আমি আপ্রাণ চেষ্টা করি ভিডিও দিতে। তবে এই গরমের মধ্যে কিংবা সংসারে প্রচণ্ড কাজের চাপ থাকলে ছোট বাচ্চা নিয়ে তখন সমস্তটা সামলাতে পারি না, হিমশিম খেয়ে যাই, তখন ওই যে ভিডিওটা স্কিপ হয়ে যায়। তা না হলে কিন্তু আমি ওই সন্ধ্যের দিকে হলেও কিন্তু ভিডিও দিতে পারি। তবে একটা টাইমে দিয়ে অভ্যস্ত তো, অন্য টাইমে দিলে কি হয়, তখন ভিডিওটা না পুরো রিচ ডাউন হয়ে যায়। আমরা গৃহিণীরা সেই সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাজকর্ম করতে থাকি, আর কতক্ষণে আমাদের কাজ শেষ হবে এটাই আমরা ভাবতে থাকি যে আমার কাজ শেষ হয়ে গেলে আমি একটু শুয়ে রেস্ট নেব। তবে ওই যে সংসারের কাজ কখনোই আর কি শেষ হবে না, কাজ তোমার লেগেই থাকবে, একটার পর একটা লেগেই থাকবে। তো ভাবলাম সন্ধে পড়ার আগে চুলটা একটু বেঁধে নিই। তো এখানে চিরুনি নিতে এসে দেখলাম যে এখানের অবস্থা পুরো বেহাল অবস্থা হয়ে রয়েছে, সেই জন্য প্রত্যেকটা যে জিনিস আর কি জায়গায় রেখে দিচ্ছি, একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। কি জানো তো, এগুলো কিন্তু কেউ হাটকায় না, একমাত্র চিকুর পাপা যা খুশি নেয় সেটা যেখানে সেখানে ফেলে রেখে দেয়, মানে আমাদের চিকুর থেকেও কিন্তু অধম। তো যার জন্য আর কি আমি এই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কোনটা কোথায় রাখতাম আর কি। আগের দিনের ভিডিওতে শ্রাবণী ঘোষ আমাকে একটা কমেন্ট করেছে, তো কমেন্টটা পেয়ে আমার এত কষ্ট লাগলো কি বলবো শুনে। তো সে লিখেছে, তোমাদের সবার বেবি আছে, তোমরা বাচ্চার দুষ্টুমি দেখতে পারো, ভগবান তো আমাকে সেই সুযোগটাও দিল না। কি জানো তো শ্রাবণী, সেটা কিন্তু একদমই ঠিক বলেছ। একটা বাচ্চার সুখ যে কী আনন্দ, সেটা যাদের নেই তারা হয়তো বোঝে। আর সব সময় বলবো, তুমি মন খারাপ একদমই করবে না, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, নিশ্চয়ই উনি তোমার এই স্বপ্নটা নিশ্চয়ই পূরণ করবে। সমস্ত কিছুর ঊর্ধ্বে কিন্তু ভগবান, তুমি ভগবানকে ডাকো, উনিই কিন্তু একমাত্র অসাধ্য সাধন করতে পারে। ভগবানের কাছে যদি তুমি দুহাত পেতে কিছু প্রার্থনা করো না, ভগবান নিশ্চয়ই তোমাকে দেবে, উনি দিতে বাধ্য। তার কারণ ভগবানের কিন্তু প্রচণ্ড মায়া, আর ভগবান আমাদেরকে সবাইকে খুব ভালোবাসে।
তো যাই হোক, এদিকে না প্রায় দু সপ্তাহ ধরে আমার এই যে টেডি বিয়ারটা দেখছো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। তো ভাবলাম এটাকে কাচবো, তবে আজ কাচবো কাল করবো বলে আর করাই হচ্ছিল না। তারপরে মনে হলো যে দুপুরবেলায় এই কাজটা সেরে নিই। এই যে টেডি বিয়ারটা দেখছো, ভিতরে যে আর কি তুলোগুলো থাকে সেগুলো সমস্তটাই আর কি বার করে নিচ্ছি, নিয়েই বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। আগে এটাকে কাচবো আর তারপরে ভাবছি এগুলো ভরে নেব। আর একদম তো নোংরা হয়ে গেছে, মানে চিকুর যখন আর কি এক বছরের জন্মদিন হয় তখন হচ্ছে কি চিকুর একটা ঠাম্মি হয়, তো সেই আর কি দিয়েছিল, অনেক দিন হয়ে গেল আর কি রয়েছে। তো যাই হোক, আর এখন এই যে পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজবে বিকেলবেলা, তো ভাবলাম সন্ধে পড়ার আগে তাহলে ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দিই, চারিদিকে জল ছড়া দিয়ে এখন এই যে চারিদিকে ধূপ ধুনো দেখিয়ে এখন সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর এই নারকেল ছোপাটা দেখে তোমরা প্লিজ কেউ হাসবে না, আসলে ছোট ছোট পিস করা যেগুলো থাকে না ওগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, এই একটাই ছিল, তো সেটা এইভাবে আর কি ধুনো দিয়ে দিচ্ছি। আজকালের মধ্যে ছোপা আনাতে হবে। আর বৃহস্পতিবার হলে আমি কিন্তু সবসময় একটা করে কর্পূর জ্বালাই, এরকম কর্পূর জ্বালানো কিন্তু ভীষণ ভালো, সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে, এটার কিন্তু অনেক উপকারিতা আছে। তোমরা প্রত্যেক বৃহস্পতিবার কর্পূর অবশ্যই জ্বালবে।
তো চলো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবারও দেখা হবে।